আমার জীবনটা এমন ছিল না কিন্তু কেন এমন হলো জানি না যাই হোক আমার যে তেরো বছরের বিবাহিত জীবন তার মধ্যে দু হাজার একুশ পর্যন্ত হাজব্যান্ডের সাথে একসাথে ছিলাম একটা কমিটমেন্টে ছিলাম তার মধ্যে যৌবন শুরু হয়েছিল চোদ্দ বছর বয়সে কিন্তু এই যৌবনটা কিভাবে হারাইলো আমি বুঝি নাই হাজব্যান্ডের সাথে শারীরিক বা মানসিকভাবে কোনো দিনই আমার মিলে নাই বলতে পারেন যে ছেলের সামনে এখন মা লাল লাজ লজ্জাহীনভাবে বলতে হচ্ছে আমাদের মাসেও একদিন সম্পর্ক হয় নাই বা হইতে গেলে এক সেকেন্ড দুই সেকেন্ড দশ সেকেন্ড তো একটা প্রধানমন্ত্রীর মেয়েও কেন বিয়ে করে তার জৈবিক চাহিদা তো থাকে তো আমার তো চোদ্দো বছরে আমার জৈবিক চাহিদা হওয়ার দরকার ছিল না আমার এখন বর্তমান সাতাশ বছর বয়স আমার বিয়ে হয়তো দুই বছর আমার বাচ্চা হয়তো এখন কিন্তু বাবা মা আমার বিয়ে দিল প্রথমেই কিন্তু প্রথমেই জীবনটাকে আমার এলোমেলো করে দিল যাই হোক দু হাজার এসে আমি বাবা মা সহ হাজব্যান্ড সহ ডিসিশন নিলাম যে আমি আর এই সংসারটা করব না আমার পক্ষে পসিবল না ঠিক সেই সময় আমার ইচ্ছা ছিল যেহেতু আমার ছেলেটা আছে আমি আর দিন অন্য সংসারও করব না তখন আমার বাবা মা বললো বাবা মার রিকোয়েস্ট হাজব্যান্ডের রিকোয়েস্ট যে আর একটা মাস সময় দাও একটা মাসের মধ্যে আমি মানসিকভাবে তুমি যেমন চাও তেমনভাবে তৈরি হবে এবং শারীরিকভাবেও আরও ট্রিটমেন্ট করে সুস্থ হব ঘটনাটা রাত বারোটার দিকে দু হাজার সালের কোনো এক রাতে বারোটার দিকে আমার দিন তারিখ সঠিক মনে নাই আমার বিয়ে হয়েছিল দু হাজার বারো সালের ছাব্বিশে অক্টোবর আর এটা দু হাজার একুশ সালের কোনো একদিন রাতে রাত বারোটায় এই ঘটনা আমার বাবা মা আসে বাবা মা পাশেই থাকে আমরা গাজীপুর মৌচাক বাড়িতে থাকতাম পাশের বিল্ডিংয়ে বাবা মা বোন ছিল দুলাভাই ছিল উঠে আসলো আইসা বললো যে ঠিক আছে একটা সংসার তো এভাবে হুট করে ভাঙা যায় না যা হইস এক মাস সময় নাও সবাই মেনে নিল আমিও বললাম আচ্ছা ঠিক আছে এক মাস সময় কিন্তু এই এক মাস সে আমার সাথে থাকতে পারবে না তাকে বাইরে থাকতে হবে বাইরে থেকে সে যদি এক মাস পরে এসে পারফেক্ট মনে হয় আমার তাহলে ঠিক আছে না হলে ওকে তখন উক্ত ওই এলাকায় আমি টিচার ছিলাম ইউনিক স্কুল অ্যান্ড কলেজের টিচার ছিলাম এবং তখনও আমি একটা কোম্পানির সাথেও জড়িত ছিলাম আমার একটা স্ট্যাটাস ছিল তো সে বাইরে যেয়ে থাকবে সমস্যা নেই কিন্তু কি হলো ওই রাতে যেয়ে আমার বাবা মা তাকে শেল্টার দিল এবং আমার বাবা মা বললো যে তার চিকিৎসা সে করবে আমার ঘরে থাকবে না আমার বাবা মায়ের ঘরে থাকবে পাশের বিল্ডিংয়ে এটা আমার ইগোতে বাঁধলো আমার ইগোতে বাঁধাতেও বাবা মায়ের সাথে মুখে তর্কাতর্কি হওয়ার পরে আমার বাবা মা আমাকে বটির ভয় দেখালো যে বটি দিয়ে খুবাই ফেলবে অ্যান্ড ভাই বুঝেন তো এত বছরের অত্যাচার বা নির্যাতিত আমি রাতের পর রাত দিনের পর দিন অত্যাচারিত তো তখন আমি বললাম যে তাহলে আমি থাকবো না বাসায় এবং বাসা থেকে চলে আসার পরেই আমার ট্যুর অ্যান্ড ট্রাভেল আমার বিজনেস আমি ছোট থেকে আমি ক্লাস ফাইভ থেকে কম্পিউটার জানি এবং আমার কাজের প্রতি নেশা ছিল আমি কাজ করছি এবং যেহেতু পরিবার থেকে বাইরে আসছি একটু এলোমেলো লাইফ গেছে আমি ভুল করছি পাপ করছি যাই করি না কেন আমার কাজ এবং বিজনেসে আমি অটল ছিলাম আমি বাংলাদেশ ট্যুর অ্যান্ড ট্রাভেলের অ্যাডমিন ছিলাম আমার কাছে আইডি কার্ড আছে এবং পরবর্তী লাইফে এই চলাচলে আমি ডিসিশন নিলাম যে না আমি সংসার করব আবারও কারণ আমার জীবন আছে সেখানে আমার একজনের সাথে বিয়ে ঠিক হয় বিয়েটা ঠিক হয় দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশে তার সাথে পরিচয় এর মাঝে আমি কক্সবাজার গিয়ে আমার এই যে ভ্রমণ আসক্ত ট্যুর অ্যান্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেল এই যে বাবা ধরো এই যে ভ্রমণ আসক্ত আমি ভ্রমণ আসক্ত নিয়ে কক্সবাজার কাজ শুরু করি এবং আমি খুবই সাকসেসফুলি আগাচ্ছিলাম ভ্রমণ আসত্বে দারুণ একটা প্ল্যান করি এই প্ল্যান নিয়ে আমি দীর্ঘ সময় প্রায় বছরের ওপরে কাজ করি এবং ওখানকার কক্সবাজার আর্টস ক্লাব এবং হেল্প ইউথ ক্লাব সবার সাথে পরিচয় হই গ্রুপ আড্ডা হয় তো সেইখানে যে পরিচিত মেম্বারের মধ্যে প্রধান ছিল উনি ছিল তানবিস্তরর রানা তার ভাই হচ্ছে সয়মুম সরোর রানা অনেকেই চিনবে সয়মুম সরর কমল আর তানবিস্তর রানা তার ভাই ক কক্সবাজার আর্টস ক্লাবের তো এক বছর চলাচল ভাইয়া বলে ডাকতাম ক্লাবের অনেকের সাথে আড্ডা দিতাম একসাথে বিজনেস নিয়ে প্ল্যান করতাম তাদের অনেক প্ল্যান ছিল আইডিয়া নিতাম সব কিছু এর মাঝে হঠাৎ একদিন সে আমার লাইফ হিস্টোরি জানার পরে আমাকে বিয়ের প্রস্তাব দেয় আর দু হাজার একুশে আমি যখন বাসা ছেড়ে চলে আসি আমার হাজব্যান্ডের সাথে যেহেতু তখন বিয়ের ব্যাপার ছিল না তাই আমি আমার হাজব্যান্ডের সাথে এইভাবে কথা করে নিয়েছিলাম যেহেতু ছেলে আছে ছেলে বাবাহারা হোক আমি চাই না মা হারা হোক আমি চাই না তো আমাদের ডিভোর্সটা হবে না কিন্তু স্বামী স্ত্রী হিসাবে আমরা থাকবো না আমরা ডিটাচ হয়ে যাব কিন্তু যখন দু হাজার চব্বিশ পঁচিশে এসে আমার বিয়ের কথা ঠিক হলো মানে চব্বিশে পরিচয় হলো পঁচিশে এসে সে বিয়ের প্রস্তাব দিল এরপরে আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিলাম ডিভোর্সের কাগজ আমার সাথে আছে চাইলে আমি এভিডেন্স দেখাতে পারব ডিভোর্স দিলাম পরিবার সহ আমার ফ্যামিলি গিয়ে দেখে আসলো এই যে এপ্রিল মাসে আমাকে যে নিয়ে আসলো নিয়ে আসার পরে আমাকে ঘরে আটকায় রাখলো আমি আমার বাবা মা এইখানে প্রধান মূল কারণ হচ্ছে যে আমি মূল কারণটা মূল থিমটা বলি ওই যে তন্বি রানা শ্যামুং সরার কমল ওনাদের অনেক প্রভাবশালিত ওনারা ব্ল্যাক ম্যাজিক জানে ওনারা জাদু জানে ওনাদের হাতে জিন বাস করে এবং ওনাদের ক্ষমতা টাকা পয়সা কোনো দিক দিয়ে অভাব নাই আমি যখন প্রেম করতেছিলাম আমি নিজে দিতে ছিলাম যে আমি একটা সাধারণ মধ্যবিত্ত না নিম্নবিত্ত ফ্যামিলির মেয়ে সে কেন আমাকে বলল কিন্তু সে আসলে আমার বিজনেসটাকে হ্যাক করতে চাইছে সে আমার জিমেল আইডিটাডি সব হ্যাক করে ইভেন কি আমার বাবা মাকেও কিনে নিছে অ্যান্ড আমার বাবা মা সস্তায় বিক্রি হয়েছে মেয়েকে মেয়েকে বিক্রি করে দিছে তারা মনে করছে দু হাজার একুশ সালে তো মেয়ে চলে গেছে আমাদের জীবন থেকে ওই যে আমার বাবা মায়ের সাথে রাগ করে আসছি পরে সম্পর্ক ভালো হয়েছে বাবা মার বাসায় গেছি আসছি কথা বলছি খবর রাখছি সব ঠিক আছে কিন্তু আমি একটু আমার পার্সোনাল লাইফে একটু এলোমেলো হয়ে গেছিলাম আমি আগে বুরখা পরতাম তখন টি শার্ট পরে ঘুরতে যাই মানে একটু লাইফটা চেঞ্জ হয়ে যায় এপ্রিলে যখন আমাকে নিয়ে আসলো আমার বাসায় আসার পরে আমি অ্যাম্বুলেন্স থেকে নামার পরে আমার আর কোনো স্মরণশক্তি নাই উঠার পরে একদিন বাথরুমে আমার ছেলেকে যে ঘাড়ে কামড় দিলাম তারপরে আমি আবার অজ্ঞান হয়ে গেলাম তারপরে একদিন হঠাৎ করে মাঝরাতে আমি আমার বাবা আমার মা এক বিছানায় এবং এই ঘটনার আমি শিকার হই শিকার হওয়ার পরে আমার আবার মনে থাকে না আমি তিন দিন পরে না চার দিন পরে উঠি কয় তারিখ পরে উঠি আমি জানি না উঠার পরে আমি এমন একটা রপ রপ পাই যে মামার মাথায় আসে যে এটা তো মানুষ জানা জানাজানি হলে কলঙ্কিত হয়ে যাবে আমি আমার বাবার সামনে যে এইভাবে বলি বাবার দোকানে আব্বা আমরা আমরাই তো ফ্যামিলি তো যা হয়েছে হইসে আপনি কাজটা ঠিক করেন নাই আমারও অনেক ভুল ছিল আমিও ভুল করছি কক্সবাজারে যাই একা মানুষ চিনতে ভুল করছি বিয়ে করার জন্য একজনকে ডিভোর্স দিছি যা করছি করছি ভুল আমারও ছিল পরিবার তো এটা ভুল হয়েছে ঠিক করে নিয়েন কিন্তু আমি আপনাদের মানির নষ্ট করবো না আপনিও আমাদের মানিজ্যত নষ্ট করেন না আশা করি বুঝতে পারছেন এইভাবে আমি আমার বাবারে বললাম এইভাবে বাবারে বলার পরেও আমার মা আর বাবা মিলে আমার এই যে এরকম অ্যাব নর্মাল আমার কাছে আরও একটা প্রেসক্রিপশন আছে এরকম ওষুধ খাওয়াই আমার পাগল বানায় রাখে তারপরে আমি যখন উঠি উঠলে আমার ব্রেন ঠিক থাকে তখন আমি বলি তোমরা মানে আটকে রাখতেছো কেন আমার কাজ আছে আমি কাজ করব। আমি যেই কাজ করতে চাই আমার মোবাইল ফোন চাই তখন দুই দিনের জন্য মোবাইল ফোন দেয় দেওয়ার পরে তারপরে তারা আমাকে সাইড কানেকশন মানে এমন উত্তেজিত করে আমার জানালার সামনে অনেকে বসে থাকে বিভিন্ন কথা বলে আমি উত্তেজিত হয়ে যায় আমি কথা বলে আমি চিল্লাচিলি করি তখন তারা এসে আমার পিটায় মারে শিকল দিয়ে বাঁধে আটকায় রাখে ঘর থেকে বের হইতে দেয় না তখন আমি তো মানুষ আমি বিজনেস করছি আমি চারটা বছর স্বাধীন থাকছি আমি সিলেট গেছি কক্সবাজার গেছি সাজেক গেছি সারা বাংলাদেশ ট্যুর করে বেড়াইছি আমার হাতে চল্লিশ জন পঞ্চাশ জন একশো জনের ট্যুর করছি আমি আমি একজন ট্যুর গাইড ট্রাভেল গাইড ভ্রমণ ছাড়া বাঁচি না তাকে যদি এইখানে শিকল হাতে শিকল পায়ে শিকল সব জায়গায় শিকল দিয়ে এভাবে টানা দিয়ে বেঁধে রাখা হয় সেই মানুষটা কিভাবে বাঁচতে পারে মা পাশে ছিল বাবা আমাকে একটা কবিরাজও দেখানো হয়েছে এখানে করলে বিস্তারিত পেয়ে আমি সব লিখে রাখছি আমাকে একটা কবিরাজ দেখানো হয়েছে আজিজুল হক উনি লাপপায় লাপ্পাই এরকম করে জিন হাজির করে এবং জিন হাজির করার পরে কি করলো আমি জানি না তারপরে আমি আমার বাথরুমে যা জ্ঞান পাইলাম আমি আমার মায়ের বাথরুমে আমার মা যে বাথরুমে এইটা করা হয়েছে আমার মায়ের একটা ম্যাচ চালায় ম্যাসের রুমে এই জাদু ঘটনা করা হলো পাশে আরও দুইজন লোক ছিল এবং এর মধ্যে জড়িত আছে বাংলাদেশ স্টুডেন্ট ট্রাভেলের অ্যাডমিন শাকিল আহমেদ এবং সাইফুল ইসলাম যারা আমার যারা আমার এক্স মানে আমার বাংলাদেশ স্টুডেন্ট ট্রাভেলে আমি আগে জব করতাম আমার কাছে আইডি কার্ড আছে আমি অ্যাডমিন ছিলাম শাকিল আমার শত্রু ছিল